হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিয়া, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমার নতুন একটা ব্লগ। আজকে আমি তোমাদের দেখাবো হলো আমার ড্রেসিং টেবিলে dressing table tour. তো দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে। চলো দেখাচ্ছি আমার সাজুগুজুর জিনিসপত্র। আর আমি রেডি হয়ে গেছি, আমি পরেছি হলো লিপস্টিক আর হলো আইলাইনার। তো আমি নিজেও সেজে গুজে নিয়েছি। তো তোমাদের আমি দেখাবো আমার ড্রেসিং টেবিলে আমি কী কী জিনিস রাখি। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি বললাম যে আমার ড্রেসিং টেবিলে কী কী আছে তোমাদের দেখাবো, তো চলো দেখে নাও। ফার্স্টে আছে হলো, যা এখানে জিনিসটা ধরছে না, কাঠের চিরুনিটা যখন রেখেছি তখন ধরছে না আর কি। এখানে আমার সমস্ত চিরুনি আছে, আর আছে হলো মাথার, আরও দেখাচ্ছি। এ দেখো আমার সমস্ত চিরুনি আছে নানা রকম কালারের। আর আছে হলো একটা ছোট্ট আয়না, আর আছে হলো ওই হেয়ার কালার করার সময় যে ব্রাশগুলো লাগে সেই দুটো এর মধ্যে আমি রেখে দিয়েছি আর কি। আর আছে হলো একটা আইলাইনার, সুইস বিউটির সুইস বিউটির একটা আইলাইনার। আর এখানে আছে হলো ব্রাশ আছে, তিনটে ব্রাশ আছে, এই দেখো দেখতে পাচ্ছ, তিনটে ব্রাশ আছে। এর মধ্যে আমি কত জিনিস রাখি। আর আমি এটা আমার অনেকদিন হয়েছে ড্রেসিং টেবিলটা গোছানো হয় না, রোজ যেরকম গোছাই সেরকমই। তো দেখো এটা মাথায় দেওয়ার কাঁটা আছে, এটা আমার মা মেলা থেকে কিনে দিয়েছিল। তো এর তলায় একটা মানে ঝুমকো মতো সুন্দর ছিল যে খোপায় দেওয়ার মতো, কিন্তু এটা আমার খুলে পড়ে গেছে, শুধু কাঁটাটাই আছে। আর আছে হলো দুটো পেন, যখন আমার কোনো দরকার হয় ক্যালেন্ডারে যখন আমি কিছু করি তখন এই দুটো পেন দিয়ে আমি আর কি লিখতে লাগে, প্রয়োজন হয় যখন তখন। আর এখানে এখানে একটা সুইস বিউটির হলো লিপ লাইনার আছে অরেঞ্জ কালারের, আর আছে হলো এলিটিনের লিপস্টিক একটা পিঙ্ক কালারের, আর আছে হলো একটা ভবের লিপ বাম, লিপ গ্লসও বলতে পারো, মেরুন কালারের। আর এটা হলো পায়রার পালক আছে, মাঝে মাঝে আমি কান চুলকাই এটা দিয়ে আরাম লাগে। আর এটা একটা চাবি রিং আছে, দেখো চাবি রিংটা কত সুন্দর নৌকা মতো। আর এর মধ্যে আমার আছে হলো সেফটি পিন, ক্লিপ, একটা ছোট্ট ক্লিপ আছে এর মধ্যে, তো দেখে নিলে এই কটা আছে হলো আমার এর মধ্যে জিনিস। আর এটার মধ্যে দেখাচ্ছি, এটার মধ্যে আমার সব লিপ লাইনার আছে, এ দেখো সমস্ত লিপ লাইনার রেখে দিয়েছি এর মধ্যে। তারপর কাজল আছে, তারপরে ওখানে লিপস্টিকও আছে।
আর এখানে আছে হলো এলিটিনের একটা লিপস্টিক, এখানে আছে হুডা বিউটির একটা লিপস্টিক, একটা সিঁদুর আছে। মানে এখানে বেশি লিপস্টিক, লিপ লাইনার আর হলো কাজল, আইব্রো পেন্সিল, এই কটা আছে এখানে। তো এখানে জায়গা ধরছিল না বলে আমি এখানে সুইক্স বিউটির মানে একটা লিপ লাইনার ঢুকিয়ে দিয়েছিলাম। তো এখানে আজকে এখানে রেখে দিচ্ছি, রাখা হচ্ছে না বলে। তো দেখে নিলে এটার মধ্যে কি কি আছে। আর এটা হলো আমার শ্বশুরমশাই বানিয়ে দিয়েছে, মানে একটা বোতল কেটে এটা সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো দেখো বুদ্ধিটা দারুণ কিন্তু, তাই না? তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এটা হলো আছে হলো আমার মানে মাথায় দেওয়ার তেল। আমার চুলে স্ট্রেট করার পরে আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো, তো আমি এই তেলটা ঘরে বানিয়েছি। এই তেলটা আমাকে মা মানে আর কি মেথি আর হলো কালো জিরা এটাকে তোমার গুঁড়ো করে দিয়েছিল। তো এটাকে আমি তেলটার মধ্যে ভিজিয়ে রেখেছি, আর এটা আমি রোজ মাথায় দিই, আর মাথায় হেয়ার ফল আগে থেকে কম হয়, তো আর মাথা ঠান্ডাও হয়, প্রচণ্ড ঠান্ডা থাকে। তো এই তেলটা আমি রেখে দিয়েছি দেখো এই শিশিটার মধ্যে। আর এটার মধ্যে আছে হলো নারকেল তেল আর ক্যাস্টর অয়েল, আর এই দুটোই আছে। তো দেখো এটা আমি দিই, এই যে। আর আছে হলো এটা একটা পারফিউম আছে, দেখে নাও। আর এখানে একটা ফার্স্ট ট্র্যাকের ঘড়ি আছে, তোমার তোমাদের মানে আর কি আমার হাজব্যান্ডের। তো এই ঘড়িটা এর মধ্যে আপাতত এখন এখানে নেই। তো এই ঘড়িটা আছে হলো এইখানে, যেটা আমি ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দিই। তো এই যে এই ঘড়িটা, এটা হলো আমার মা দিয়েছিল, মা বাবা ওকে জামাই ষষ্ঠীতে। তো এই ঘড়িটাও আমি এখানেই রাখি, ড্রেসিং টেবিলের মধ্যেই রাখি। তো তোমার দাদাভাই সকালবেলা পরে গেছিলো বলে তো এখানটায় রাখা হয়েছে, তো দেখে নিলে। আর আছে হলো এখানে একটা জোয়ান রেখে দিয়েছি, যখন লাগে তখন কোথাও যাই তখন নিয়ে যাই, কিংবা ঘরেও যখন অম্বলের কোনো প্রবলেম হয় তখন খেয়ে নিই। আর এটা হলো ম্যাট্রিক্সের, যখন চুলটা স্ট্রেট করেছিলাম বললাম না তোমাদের, তখন ওই ম্যাট্রিক্সের এটা একটা মাস্ক ছিল। তো যখন কৌটাটা খালি হয়ে গেছিলো আর কি মাস্কটা, তখন আমি এর মধ্যে সমস্ত শাখা, তারপরে চুড়ি, পলা, মানে আর কি আরও সব এই শ্রাবণ মাস আসলে যে সবুজ চুড়ি লাল চুড়ি পরতে হয় এগুলো রেখে দিয়েছিলাম। তো দেখো, তারপর পায়ের তোড়া, মানে নানা রকম জিনিস এর মধ্যে আর কি রাখা আছে এই কৌটাটার মধ্যে। এবার আমি তোমাদের যেটা দেখাবো, ও আরেকটা আছে জিনিস, সেটা হলো এটা ঘড়ি আছে, নর্মাল ঘড়ি। এটা আমি এসপ্ল্যানেড দিয়ে কিনেছিলাম আড়াইশো টাকা দিয়ে। তো এই ঘড়িটা খারাপ হয়ে গেছে। আর এই ঘড়িটা আমার খুব পছন্দের একটা ঘড়ি, এটা তো মানে এটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। তো এই ঘড়িটাও খারাপ হয়ে গেছে, আর এটা পরাও হয় না, তো আমি এটা রেখে দিয়েছি। এটা আমি যত্ন করে, খারাপ হয়ে গেল তো রেখে দিয়েছি। আর এরপরে আছে হলো একটা পকেট পারফিউম, দেখে নিলে এঙ্গেজের আছে।
তারপরে আছে হলো সোনাটার, সোনাটার কৌটাতে মানে কোনো ঘড়ি নেই, এই ঘড়িটা আছে, এটা সোনাটার না, এটা একদম নর্মাল ঘড়ি, এটা হলো নিউ মার্কেট থেকে কেনা হয়েছিল। তো এটা আমি তোমার দাদাভাইকে গিফট করেছিলাম। তো এটা কত নিয়েছিল, ওই সাড়ে চারশো এরকম সামথিং হয়েছিল। এই ঘড়িটাও খারাপ হয়ে গেছে। তো আর এর মধ্যে কিছু ব্যাটারি আছে। তো দেখো এই ঘড়িটা বাক্সের মধ্যে আমি রেখে দিয়েছি, যেহেতু তোমার দাদাভাইকে আমি গিফট করেছি জন্য তোমার দাদাভাই এটা যত্ন করে রেখে দিয়েছে, মানে হলো আমার হাজব্যান্ড। আর হলো এখানে আছে হলো একটা ফেস প্যাক আছে, আর একটা আছে হলো নাইট ক্রিম। এইটা হলো, এটা আমার মা আমাকে দিয়েছিল, দিয়েছে আর কি, এখনও মাখা হয়নি, এই জাস্ট আমি নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে। তো এটা এখন আমি ইউজ করিনি, তো করবো যখন তোমাদের night night care skin care দেবো তখন তোমাদের এটা দেখিয়ে দেবো। তো দেখো এটা দিয়েছে। আর এখানে লিপস্টিক আছে, এখানে একটা কালার বারের লিপস্টিক আছে রেড কালারের, এটাও তাই, এটা পিঙ্ক কালারের আছে, আর এটা আছে হলো রেড কালারের, দেখো যেটা এখন আমি এই মুহূর্তে পরে আছি। তারপর আছে হলো এটাও একটা কালার বারের লিপস্টিক আছে পিঙ্ক কালারের, পিঙ্ক ঠিক না, ওই ম্যাজেন্ডা কালার টাইপসের। তো দেখো এটা খুব সুন্দর কালার। আর এগুলো সব ম্যাট লিপস্টিক। এটা আছে হলো অ্যাভনের একটা লিপস্টিক, সরি এটা হলো অ্যাভনের একটা লিপস্টিক আছে রেড কালারের। বেশিরভাগ আমার রেড রেড কালারের লিপস্টিকই আছে। আর এটা আছে হলো অরিফ্লেমের, এটা মানে ঠিক বলতে পারবো না কালারটা, কিন্তু লাইট কালার আর কি। ওই সকালে যখন যাই কোনো অকেশনে তখন এটা পরে যাই। তো দেখতে পারলে আমার লিপস্টিকের কালেকশান। আর এখানে আছে হলো একটা সুইস বিউটি লিপ মানে লিপস্টিক, তো এটা আছে ওয়াইন কালারের, দেখো দেখো কালারটা। আর এটা আছে হলো, এটা হলো ল্যাকমি লিপস্টিক রেড কালারের। এটা হলো আমার সবথেকে মানে কি বলবো ফেভারিট লিপস্টিক, কারণ এটা এটা আমাকে দিয়েছিল হলো আমার বিয়ের আগে আমার ভাই দিয়েছিল। তো এটা ওর টিফিনের পয়সা জমিয়ে আমাকে দিয়েছিল ভাই ফোটাতে। তো এই লিপস্টিকটা এখন আমি রেখে দিয়েছি, দেখো। তো দেখো লিপস্টিকটা এখন শেষের পর্যায়ে, তো এখন আমি এটা যত্ন করে রেখে দিয়েছি, যখন কোথাও আমি মনে করি যে পরে যাবো তখন আমি পরে যাই, দেখতে পারলে। আর এখানে আছে হলো আমার প্রচুর নেল পলিশের কালেকশান, দেখে নাও, যেটা তোমাদের কালার তোমরা দেখতেই পাচ্ছ, হাতে হচ্ছে না তাই রেখে নিচ্ছি। এখানেও আছে, এই দেখো এখানেও আছে, এখানেও আছে। তো এত নেল পলিশের কালেকশন। তো এই মুহূর্তে আমি নখ কেটে ফেলেছি দেখো, তার জন্য আমি পরতেও পারবো না। আর এখানে এটা আছে হলো এমনি সিঁদুর, একটা নর্মাল মানে কি কোনো ব্র্যান্ডের না, এটা তো বলছি ওই ডিভাইন হার্বাল লিকুইড সিঁদুর। তো এটা একটা আছে লিকুইড সিঁদুর। আর একটা ছোট্ট বডি লোশন রেখে দিয়েছি দশ টাকা দামের, যে এটা যখন আমি কোথাও যাই তখন নিয়ে যাই, ব্যাগে করে সুবিধা হয়। একটা পন্ডস ক্রিম রেখে দিয়েছি দেখো। এরপরে যেটা দেখাবো সেটা হলো নবরত্ন একটা পাউডার আছে, যেটা এখন একটুখানি আছে, শেষ হয়ে এসছে। তো দেখো। আর এটা হলো একটা লিপ বাম আছে ল্যাকমি, এটা আমার শ্বশুরমশাই আমাকে এনে দিয়েছিল। তো এটা আমি সকালবেলা স্নান করার পরে যখন আমার মনে হয় ঠোঁটটা একটু টান ধরছে তখন আমি এটা দিয়ে দিই। এটা পিঙ্ক কালারের আছে, স্ট্রবেরি আর কি। আর এই দেখো এটা হলো সুইক্স বিউটির হলো চারকোল মাস্ক আছে, এটা আমার মা কিনে দিয়েছিল, প্লাস এইটা সুইক্স বিউটির আর কি স্ক্রাবার। তো ওই দুটোই খুব ভালো। এটা আমার পুরো শেষ হয়ে গেছে, একটুখানি আছে, একদিনের মতো ইউজ করা যাবে আর কি। আর এটা হলো অনেকটাই আছে দেখো, এখন আমি ইউজ করিনি। তো তোমাদের যেদিনকার আমি একদিন স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করবো সেদিনকার আমি তোমাদের এগুলো ইউজ করে দেখাবো, খুবই ভালো। কারণ সবসময় তো আর হোম রেমেডিস করা সম্ভব নয়, তো এটা মাঝে মাঝে ইউজ করি। তো এটা একটা নাকের আছে। আর এটা সিঁদুর আছে, সিঁদুরের আর কি দানি, এটা মা আমাকে গিফট করেছিল। তো সিঁদুর দানি আছে, এর মধ্যে গুঁড়ো সিঁদুর যখন আমি বিয়ের পর পর পরতাম তখন এর মধ্যে গুঁড়ো সিঁদুর রেখে দিতাম। আর এর মধ্যে একটা রূপোর দানিও আমাকে মা করে দিয়েছিল, যেটা আমার সবসময় পরার জন্য। তো আমি যখন লিকুইড সিঁদুর পরি, মানে গুঁড়ো সিঁদুর পরি, তখন আমি আর কি এটা দিয়ে পরি। তো এটা আমার সিঁদুর রাখতাম এটা আর কি। তো দেখো এখনও রাখি। আর এটা হলো রিমুভার আছে, যে এমনি পাতি নর্মাল রিমুভার এটা আছে, তো এটাই আমার সুবিধা হয়। আর এটা আছে হলো সুইক্স বিউটির হলো হাইলাইটার। তো হাইলাইটারের কালারটা আমি তোমাদের দেখাচ্ছি। ফার্স্টে না আমি হাইলাইটারের কালারটা বুঝতে পারিনি, যখন আমি এটা আমাকে মা কিনে দিয়েছে, যখন আমি কিনতে গেছিলাম তখন আমি ভেবেছিলাম যে একটু গোল্ডেন কালারটা নিলে ভালো হয়, কিন্তু মা বলছিল যে রোজ কালারটা নেই তাহলে বেশি ভালো লাগবে, একটু পিঙ্কিশ লাগবে। তো আমি এটা গোল্ডেন কালার নিয়ে নিয়েছি। তো খুলতে পারছি না, এই পাশ দিয়ে খুলতে হবে মনে হয়, দেখাচ্ছি। তো গোল্ডেন কালারটা এখন দিলে বেশি হাইলাইট হয়ে মানে আর কি এ হয়ে থাকে, গ্লিট করে। দাঁড়াও দেখাচ্ছি আমি তোমাদেরকে। প্যাকেজিংটা এমনভাবে রয়েছে যে আমি খুলতে পারছি না। এই যে, তো দেখো সুইস বিউটি, এটা আমার লিকুইড হাইলাইটার। হাইলাইটার আমি মানে এখনকার মেয়ে হলেও আমি হাইলাইটার খুব একটা ইউজ করতে পারি না। এটা আমি যখন কোথাও ঘুরতে যাই আমার শাশুড়ি মা আমাকে লাগিয়ে দেয়। দেখো, আর এটা হলো হোয়াইট টোন একটা পাউডার, যেটা তোমরা সবাই জানো। তো এই পাউডারটাও আমি ফেস পাউডারের বদলে এটা লাগাই। আর এটা আছে হলো একটা চারকোল মাস্ক, যেটা। তো তারপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো একটা ভেজলিনের বডি লোশন আছে। তো দেখো, এটা তো স্নান করার পরে মাখি, আর কি বলবো। আর এটা আছে হলো একটা জুয়েলারি বক্স, এর মধ্যে আমার আংটিটা ছিল। তো দেখো, তারপরে যেটা আছে হলো এটা হলো সুইস বিউটির একটা হলো স্লিপিং মাস্ক। এখন এই মুহূর্তে নেই, এটা শেষ হয়ে গেছে, তো পুরো খালি হয়ে গেছে। কিন্তু যেহেতু মানে কৌটোটা অনেকটা সুন্দর দেখতে, তার জন্য আমি রেখে দিয়েছি। এটা আমি ধুয়ে আর কি এর মধ্যে কোনো কানের টানের কিছু রাখবো। তো দেখো এই কৌটোটা আমার খুব পছন্দ বলে আমি রেখে দিয়েছি। তো তারপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো রোজ ওয়াটার ডাবরের, যেটা এখন একটুখানি আছে। দেখো, এটা আমি যখন কোনো ফেস প্যাক মাখি তখন ওটা মাখি, আর টোনার হিসেবেও মাখি। আর এটা আছে হলো একটা বডি স্প্রে, দেখে নাও। তারপরে যেটা আছে হলো এটা হলো একটা আয়ুরের ক্লিনজার আছে, দেখো। এরপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো এইটার মধ্যে কি কি আছে। এই ডয়ারটার মধ্যে, এই ডয়ারটার মধ্যে আছে হলো গার্ডার আছে, ক্লিপ আর কানের, এগুলোই আছে এর মধ্যে। তো এটা একটা আমি কাচের বোলের মধ্যে এটা রেখে দিয়েছি, তো দেখতে পাচ্ছ। তারপরে যেটা আছে হলো একটা ববের ফাউন্ডেশন আছে, আর এটার মধ্যে তুলো ছিল, শেষ হয়ে গেছে, এটা আমি ফেলা হয়নি, তো এখন ফেলে দিচ্ছি সেটা। ও না, তুলো আছে, ভেতরটা পড়ে গেছিলো। তো দেখো তুলোটা যেহেতু সবসময় আমি ইউজ করা হয় না, মানে যখন আমি ক্লিনজার দিয়ে মুখটা আর কি পরিষ্কার করি তখন তুলোটা ইউজ হয়। তো দেখো তুলোটার মধ্যে ছিল, অল্প একটু আছে। আর এটা আছে হলো একটা মা আমাকে দিয়েছিল আদিবাসী হেয়ার অয়েল, তো এটা আছে, এটা আমাকে এনে দিয়েছিল মা। তো এটাও আমি দিই মাঝে মাঝে। তো দেখো অনেকটাই দেওয়া হয়ে গেছে, তো এটাও দিলেও হেয়ার ফল খুব কম হয়, তো এটাও দেখালাম। তারপরে আমি তোমাকে যেটা দেখ, এই ড্রয়ারটার মধ্যে যা যা ছিল আমি তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো এই ড্রয়ারটার মধ্যে কী কী আছে। এগুলো আমার অনেকদিন ধরে বার করা হয় না, তোমাদের বললাম না যে আমি প্রত্যেকদিন যেরকম ডাস্টিং করি সেরকমই। তো দেখো ময়লা পড়ে গেছিলো বলে আমি সাইডটা রাখলাম, নয়তো এই ধোয়া জিনিস মানে পরিষ্কার জিনিসগুলোর ওপর পড়তো। এটা হলো একটা ট্রিমার আছে, এটা হলো আমার হাজব্যান্ডের। তো দেখো, আর এটা যখন আমি এটা আমার অনেক দিনকার আগেকার ধুলো পড়ে গেছে, এগুলো মুছে মুছে আমার এখন সব রাখতে হবে। তো ভাবলাম তোমাদের দেখানো হয়ে যাবে আর আমার জিনিসগুলো পরিষ্কারও হয়ে যাবে। তো দেখো এটা একটা নোভার এই কি বলবে স্ট্রেটনার আছে। এটা যখন আমি চুলে স্ট্রেট করিনি তখন ছিল, তো তখন থেকে আমি তখন আমি এটা ইউজ করতাম। তো চুলে স্ট্রেট করার পরে যখন চুলটা আমার খারাপ হয়ে গেলো তারপর থেকে আমি স্ট্রেটনারটা ইউজ করিনি, এভাবেই পড়ে থাকে। আর তারপরে এটা চশমার বাস্ক, এটা মানে আমার হাজব্যান্ডের। তো এর মধ্যে চশমাটা থাকে না, চশমাটা যেহেতু ও এখন ইউজ করে, তো এর মধ্যে আমি সানগ্লাস রেখে দিয়েছি একটা। তারপরে যেটা আছে সেটা হলো একটা বাস্ক মতো। এই বাস্কের মধ্যে আমি সমস্ত টিপ রেখে দিয়েছি। তো যখন আমি যাই আর কি কোথাও তখন টিপ পরে যাই। তো এখানে সমস্ত টিপ আছে, মানে প্রচুর টিপ আছে এর মধ্যে ভর্তি। তারপরে আর কি দেখাবো, এটা চশমার খালি বাস্ক আছে। আর আছে হলো একটা সুদল আছে একটা, এটা যখন গরমকালে র্যাশ বেরায় তখন আর কি এটা দিই। আর আছে হলো একটা বেটনবেট, যেটা বেটনোভেট এন, যেটা কেটে ফেটে গেলে পায়ে কিংবা কোনো ঘাটা হলে এটা দিতে দিই আর কি। তো এটা শেষ হয়ে গেছে, তবুও রেখে দিয়েছি যে এটা মানে কেটে ইউজ করা যাবে বলে রেখে দিয়েছি। আর এখানে বোরোলিনের কৌটা আছে, বোরোলিনের কৌটাগুলো সব ফেলা হয়নি, মানে খালি হয়ে গেছে বলে এটা আমি আর তখন খেয়াল করিনি। তো এখানে সব বোরোলিনের কৌটা আছে, এগুলো ফেলে দেবো। আর এখানে রিমুভারের কৌটা কিছু জমে গেছে, যেগুলো আমার একদমই বার করা হয়নি। তো দেখো এগুলোও খালি, একদম খালি হয়ে গেছে। আর এখানে যেটা আছে সেটা হলো একটা হলো হিলার হিলার হুডার একটা আইশ্যাডো আছে, আর এটাও একটা আইশ্যাডো আছে। এটা নিউড কালারের আছে আর এটা মিক্সড কালার আছে। আর সিঁদুর আছে, আর ভেতরে সব সমস্ত মানে সিঁদুর আলতা এগুলো আছে, এগুলো আমি বার করলাম না আর। তো এগুলো সিঁদুর আলতা ভর্তি আর কি। তো গুঁড়ো সিঁদুর আর আলতা যখন বিয়ের প্রথম বছর কিংবা দশমীতে এগুলো সবাই আমাকে দিত, তো এগুলো জমে গেছে, ভেতরটা রয়েছে। আর এটার মধ্যে আছে হলো আমার সমস্ত কাটা ক্লিপ আর সাইড ক্লিপ। তো দেখো এর মধ্যে একটা দুটো কানের আমি রেখে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ এটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এটা পুরো একটা পুরো রিমুভারের বাস্ক হয়ে গেছে, এটা দেখানো হয়নি, এটার মধ্যে কী আছে সেটাও দেখাচ্ছি। এটা রিমুভারের পুরো বাস্ক আছে আমার কাছে। তো দেখো এটার মধ্যে সব কটা ভর্তি, এখন আমি এগুলো ইউজ করা হয়নি, তো এগুলো সব কটা ভর্তি আছে। যখন আমার শেষ হয়ে যায় আর কি, আমি তখন একটা একটা করে বার করে নিই। আর এটার মধ্যে আছে হলো একটা ব্যাঙ্গেলস আছে, যেটা আমি পুজোর সময় কিনেছিলাম এবার। দেখো মাল্টি কালার আছে, আমি সব কিছুর সাথে পরতে পারবো। আর এটার মধ্যে আছে হলো একটা গলার হার, দাঁড়াও দেখাচ্ছি, দেখো গলার হারটা। আর এর সাথেই একটা মানে আর কি কানের সেট আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এ দেখো, তো এটা আমি সামনে রেখে দিয়েছি প্লাস্টিকে করে, কারণ যখন আমি যাই আর কি, মানে কোনো কিছুই পরি, শাড়ি কিংবা চুড়িদার, তো এটা যেহেতু মাল্টি কালারের মধ্যে আছে, তো এটা আমার সুবিধা হয়, তার জন্য আমি ওটা সামনে রেখে দিয়েছি যে পরে যেতে পারি। আর এটা হলো মানে পাথর দেওয়া কাটা ক্লিপ আছে, তো দেখে নাও, এটা আমি এর মধ্যেই রেখে দিচ্ছি, যেহেতু ক্লিপগুলো সব এর মধ্যে আছে। আর এর মধ্যে আছে হলো, এটা আমাকে মা গিফট করেছিল, সেটা হলো আমার মায়ের একটা ফ্রেন্ডস গিফট করেছিল এটা, মানে একটা মামি, তো এটা আমাকে গিফট করেছিল। এর মধ্যে কি বলে চূড়া বলে এটাকে, তো এটার মধ্যে তিনটে সাইজ আছে। তো দেখো এই চূড়াটাও আমি কখনো পরবো, তোমাদের দেখাবো কত সুন্দর জিনিসটা। আর আছে হলো এখানে এই অ্যাশিয়ারের একটা সানস্ক্রিন আছে, আর অরিফ্লেমের একটা ফেস মাস্ক আছে। এটা অনেকদিন হয়ে গেছে আমার ইউজ করা হয় না, কিন্তু ডেট ওভার ডেট আর কি ফেল হয়নি, তো এখন আমি এটা ইউজ করতে পারবো, তো এটা রেখে দিয়েছি। এটা একটা ফেয়ারনেস ক্রিম আছে, মানে ফেয়ার অ্যান্ড লাভলির মতো, তো এটা আমি যখন তখন আর কি আগে ইউজ করতাম মাঝে সাঝে, তো এখন ইউজ করা হয় না। তো এটা রয়েছে, দুটোই রয়েছে, এটা সিল খোলা হয়নি। এটা আমার কাছে অ্যাভনের একটা হোয়াইটনিং ক্রিম আছে, যেটা আমি রোদ্দুরেও এটা দিয়ে যেতে দিয়ে যাই আর কি, আর দিয়ে যেতে পারি, তো এটাও আছে। একটা ভেস্টিজের আছে, একটা হলো অ্যাভনের আছে। আর তোমাদের একটু আগেই বললাম না যে মা আমাকে হেয়ারের জন্য কালো জিরা আর মেথি গুঁড়ো করে দিয়েছে, তো এটার মধ্যে সেটা গুঁড়ো গুঁড়োটা করে দিয়েছে, তো এই প্যাকেটটার মধ্যে মানে কৌটাটার মধ্যে করে দিয়েছে। যখন আমার তেলটা শেষ হয়ে যায় তখন আমি আবার এটা নতুন করে বানিয়ে নিই, তো ওর মধ্যে কালো জিরা আর মেথিটা গুঁড়ো করা আছে।
আর এর মধ্যে মুলতানি মাটি আছে, যেগুলো মা অনেক আমাকে কিনে দিয়েছে, সেগুলো আমি স্টোর করে রেখে দিয়েছি, মানে একটা শেষ হয়ে গেলে তারপরে আমি ইউজ করি। তো দেখো এখানে ভর্তি আছে। আর এটা আমি একটু বেশি মুলতানি মাটি একটু বেশি ইউজ করি, কারণ এটা ফেসে ট্যান তুলতে খুব সুবিধা করে। তো দেখো, আর স্কিনটাও ভালো থাকে। এখনও আমি কিন্তু কোনো মেকআপ করে নিই, এখন আমি জাস্ট ক্রিম মেখেছি আর উপর দিয়ে একটুখানি লিপস্টিক পরেছি, ইচ্ছা করছিল তাই। আর মেকআপ করতে খুব একটা আমার ভালো লাগে না, আমার স্কিন কেয়ার করতেই ভালো লাগে। তো স্কিন কেয়ারের জিনিসপত্রই আমার কাছে বেশি। আর এটা একটা ওই আমার অ্যানিভার্সারির মানে আনা হয়েছিল, হ্যাপি অ্যানিভার্সারির এইচটা। তো এটা পড়ে গেছিলো খাটের ওখান থেকে, তো এটা তুলে রাখা হয়েছে, মানে তুলে রেখেছি। তো যেখানে সব হ্যাপি অ্যানিভার্সারির ওই কাগজ মানে এগুলো রয়েছে, ওটার মধ্যে এটা রাখতে হবে। তো এটার মধ্যে রেখে দিয়েছি ড্রেসিং টেবিলের ওইখানটায়। আর এটা সুইস বিউটির পুরো এক বাস্ক লিপ লাইনার কেনা হয়েছিল, সেই বাস্কটাই এখানে রয়েছে। তো এই পর্যন্ত এই ড্রয়ারটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর বাকি রইলো এই ড্রয়ারটা তোমাদের দেখাচ্ছি। এই শাখাটা, এ দেখো, এই শাখাটা আমার আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল দীঘা থেকে। তো ওই শাখাটা আমি পরেছিলাম, মানে অনেক অনেক দিনই পরেছিলাম, কিন্তু যেহেতু এটা মোটা আর কি সবসময় পরা হয় না বলে এটা আমি খুলে রেখে দিয়েছি। তো দেখো শাখাটা কত সুন্দর ডিজাইনটা, মাছ ডিজাইন আছে একদম, মাছ আর ফুল, তো খুবই সুন্দর। আর এটা হলো আরেকটা শাখা, যে শাখাটা এখন আমার বেড়ে গেছে, তো এই শাখাটা আমার আর কি ফেলা হয়নি, এই শাখাটা আমার এ করতে হবে, মানে শাশুড়ি মাকে জিজ্ঞেস করে আমার এটা ফেলতে হবে, কোথায় ফেলতে হবে সেটা জিজ্ঞেস করে আমার ফেলতে হবে। তো এটা আমার মনে ছিল না বলে এর মধ্যে ছিল, তো এটা আমার সরিয়ে ফেলতে হবে। আর এটা আছে হলো হেয়ার কালার। এটা আগে আমি প্রচণ্ড হেয়ার কালার করতাম, যার জন্য আমার চুল প্রচণ্ড ড্যামেজ হয়ে গেছে। তো এটা হলো গোদরেজের একটা হেয়ার কালার আছে বার্গেন্ডি, আর এটা হলো গার্নিয়ারের বার্গেন্ডি কালার আছে। তো দুটো আছে। এখন আমি চুলটা যেহেতু আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে স্ট্রেটনিংয়ের পরে, তো আমি এগুলো কিছুই করছি না, তাই এগুলো বাস্কর মধ্যে এভাবে পড়ে রয়েছে। কাগজপত্র আছে। এটা আমার মানে ফোনের ব্যাক কভারটা এটা মানে চেঞ্জ করেছি বলে এটা ভালো আছে পুরোটা, তার জন্য আমি এটা এখনও ফেলিনি, এখানে রেখে দিয়েছি। আর এটা একটা ছোট্ট সিম্পলের মধ্যে একটা গলার হার আছে, দেখতে পাচ্ছ, দেখো। আর কি দেখাবো, আর এখানে একটা ঘড়ি আছে তোমাদের দাদা ভাইয়ের, তো দেখে নাও, স্মার্ট ওয়াচ আছে একটা। আর এর মধ্যে অনেক চুড়ির কালেকশন আছে, প্রচুর চুড়ির কালেকশন আছে, যেগুলো এখন কোনোটাই আমার পরা হয় না। এর মধ্যে চুড়ির কালেকশন আছে, শাখাও আছে। তো দেখো, আর একটা হলো খোপা করার জন্য এটা আছে আর কি। যখন আমার বিয়ের সময় এটা মানে আর কি লেগেছিলো, তো তখন থেকে এটা এভাবেই রয়েছে, তারপরে আর দেওয়াও হয়নি খুব একটা। যখন আমি হেয়ার স্টাইলে মানে কোথাও বিয়ে বাড়িতে যাই তখন আমি এটা দিয়ে যাই। তো আমি তোমাদের আমার ড্রেসিং টেবিলের সমস্ত সাজুগুজু জিনিসপত্র আমার দেখালাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের মধ্যে ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, শুভরাত্রি।